প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলে আসলাম একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো এবং উনি কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় এইরকম ধরনের নারকেল এবং বেল ওনারা কিন্তু পাইকারি দামে বিক্রি করে থাকে দর্শক। এবং এই ধরনের গাজর ওনারা কিন্তু পাইকারি দামে বিক্রি করে। এইগুলো কত করে বিক্রি করেন? এটা কি পিস হিসাবে বিক্রি করেন নাকি?
পিস আছে, শও আছে, এগুলা পিস হলে গান পাইকারি পঁচিশ টাকা, আর খুচরা নিলে তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে পনেরো টাকা আর খুচরা নিলে বিশ টাকা। আর এইটা?
ওইটাও একই দাম তিরিশ টাকা,
ও আচ্ছা, এইটাই একই দাম না?
পঁচিশ টাকা তিরিশ টাকা পাইকারি।
পঁচিশ টাকা পাইকারি আর হলো তিরিশ টাকা খুচরা। ও, এখানে কিন্তু অনেক ভালো ভালো বেল পেয়ে যাবেন দর্শক। এবং এইগুলো কত করে ভাই?
এগুলো একশো টাকা পিস। নাইকেল,
একশো টাকা পিস না?
নাইকেল।
ও আচ্ছা, নারিকেল। আর এই যে এইগুলো
গাজর আছে বিশ টাকা কেজি,
গাজর ভাই আঠারো টাকা।
গাজর
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা কেজি না?
তিরিশ টাকা পাইকারি।
এটা পাইকারি তিরিশ টাকা না? এটা অনেক ভালো।
লাল বেল আছে।
আচ্ছা ভাই, অনেকেই আছে মনে করে কি যে এইগুলো ওই অনেক সময় পুরায় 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 পরে পাকায়, এটা কি আসলে তাই নাকি?
হ্যাঁ, কাঁচা বেল, কাঁচা বেল পুরানো।
শোনেন, এই যে বেলটা না, এই বেল মনে করেন এখন পাকে না, এই বেলটা পাকবে মনে করেন যে গরমে পাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই বেলটা বর্তমানে মনে করেন যে বস্তা ভরে বস্তা মনে করেন যে জাগ দেওয়া হয়, জাগ দিলে মনে করেন যে পাঁচ ছয় দিন লাগে জাগ দিতে।
ও আচ্ছা, হুম
তারপরে বেলটা মনে করেন কালার চলে আসে, কালার চলে আসলে এই বস্তা ভরে সব পাঠায় যায়, এই সময় মনে করেন যে বেলটা পাইকে যায়।
হুম, ও আচ্ছা
একটু জাগ না দিলে পাকে না বেলটা। গাছ থেকে মনে করেন গাছ থেকে পারে ভর্তি বেল পারে,
আচ্ছা, মানে আপনারা হলো গাছ থেকে বতি বেল পেরে জাগ দেওয়া হয়।
জাগ দেওয়া হয়।
দর্শক, আপনারা কিন্তু এইভাবেও পাকাইতে পারবেন। এবং এইখানে কিন্তু আপনারা তো দেখলেনই পাইকারি দামে বেল উনি অনেক জেলায় সেল করে। তা আপনারা চাইলে ওনার কাছ থেকে শুধু বেল না, আরো অনেক কিছুই আছে। এই যে এইরকম ক্যাপসিকাম, এই যে শিমলা ঝাল, এইগুলো লেটুস পাতা এবং এই যে পুদিনা পাতা।
ক্যাপসিকাম আছে, তারপরে তারপরে আছে শিমলা জাল, লেটুস পাতা, পুদিনা পাতা।
ভাই পুদিনা পাতা কত করে?
ভাইয়া পুদিনা পাতা আমরা পাইকারি বেশি একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি।
হ্যাঁ, লেটুস পাতা বেশি একশো বিশ টাকা,
আর লেটুস পাতা একশো বিশ টাকা। আর ওই
ওটা বেশি একশো আশি টাকা।
একশো আশি টাকা শিমলা ঝাল না?
হ্যাঁ, দুশো টাকা দাম, একশো আশি টাকা বেশি।
আর এইটা
এটা একশো দশ, একশো।
একশো দশ থেকে একশো টাকা।
হ্যাঁ, আমরা অনেক জায়গায় পাঠাই, অনেক জায়গা থেকে মোকাম থেকে নিয়ে যায়। মনে করেন এখন লেবুর দাম অনেক বেশি।
হুম হুম, আর এখন বর্তমানে বেশি না?
হ্যাঁ, এই এক বস্তা লেবু কেনা পড়তো আগে পঁচিশশো টাকা, সাতাশশো টাকা। এই লেবু এখন কেনা লাগে সাত সাত হাজার টাকা, পনেরোশো দুই হাজার লেবু থাকে।
হুম হুম, ও আচ্ছা, আর রমজানে কি দাম বাড়ার সম্ভাবনা আছে লেবুর?
রমজানে দুই তিন রোজা পাঁচশো টাকা দাম থাকবে, তারপর দাম এমনি কমে যাবে, দুই টাকা তিন টাকা চলে আসবে।
কমে যাবে না?
এটা পাইকারি ষাট টাকা পিস।
পাইকারি সাত টাকা পিস, মানে সাতশো টাকা সহ।
হ্যাঁ, সাতশো টাকা শোয়া।
আর এইটা?
এটা সাতশো টাকা শোয়া।
এটাও সাতশো টাকা। আর এইটা ছয়শো টাকা সহ।
এটা এটা ছয়শো টাকা শোয়া। হ্যাঁ, আর এটা পাঁচশো টাকা শোয়া।
আর এইটা?
আর ওইটা ওইটা আটশো টাকা শোয়া।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা না এইটা?
হ্যাঁ,
আর এইগুলো কত করে?
ওটা চারশো টাকা শোয়া।
এটা চারশো টাকা। আর এইটা?
ওটাও ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
হ্যাঁ, এটাও এটাও সাতশো।
এটাও সাতশো টাকা।
হুম।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা আজকে লেবুর আপডেটটা জানতে পারলেন। হ্যাঁ,
দাম পড়বে তিন হাজার টাকা আশি কেজির বস্তা, ষাট কেজির বস্তা নিলে পঁচিশশো,
আশি কেজির বস্তা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার।
এ কয়টা বেল থাকতে পারে?
বড় বেল হলে দুইশো, ছোট বেল হলে তিনশো,
ও আচ্ছা, ছোট বেল হইলে তিনশো না? আর যেটা ষাট কেজির বস্তা কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ও আচ্ছা। দর্শক, আপনারা দেখতেই পারলেন এখানে অনেক বেল রাখা থাকে।
বেলের যে কালার দেখা যায়, যে সাইডে বেল আছে,
এই যে এই ধরনের বস্তায় আপনারা কিন্তু বেল পেয়ে যাবেন। এই যে দেখেন, এইভাবে বেল পেয়ে যাবেন। এবং দর্শক, আপনারা যারা এই রেস্টুরেন্টের যারা ব্যবসায়ী আছেন আপনারাও কিন্তু নিতে পারেন এই যে এই ধরনের বেল।
ভালো বেল আছে।
ভাই, আদা কত করে যাচ্ছে ভাই?
আদা বেশি সত্তর টাকা আর আছে আশি টাকা, দুই পদের আছে, বুঝছেন?
ও আচ্ছা, দুই পদের না?
হ্যাঁ, এটা হলো সত্তর টাকা
এইটা কত করে ভাই? ও আচ্ছা, এইটা দর্শক সত্তর টাকা কেজি আদা।
আর এটা হচ্ছে আশি টাকা।
এটা হলো আশি টাকা কেজি না?
হ্যাঁ, এই যে
আচ্ছা, অনেক ভালো আদা দর্শক, এটা হচ্ছে আশি টাকা কেজি। আর পেঁয়াজ এইটা কত করে ভাই?
পেঁয়াজ দেশিটা হচ্ছে ছত্রিশ টাকা,
এইটা হলো ছত্রিশ টাকা কেজি দর্শক পেঁয়াজ। এটা হলো দর্শক ইন্ডিয়ান ষাট টাকা কেজি না?
জি
ষাট টাকা কেজি। আর এইগুলো হলো কাঁচা হলুদ না ভাইয়া?
কাঁচা হলুদ সত্তর টাকা কেজি বেচতেছি লুজ।
ও সত্তর টাকা কেজি কাঁচা হলুদ দর্শক, এই যে এই ধরনের লুজ সত্তর টাকা কেজি।
হ্যাঁ।
বেল কেউ যদি নিতে চায় বুঝছেন, সারা বাংলাদেশ সেল দেওয়া হবে বেল। কেউ যদি মনে করে যে নতুন ব্যবসা করব বেল, তাহলে বেল সারা বাংলাদেশ যে কোনো মুহূর্তে পাঠা দেওয়া হবে, হয় বাসে হোক বা যাই হোক বেল পাঠা দেওয়া হবে। ষাট কেজির বস্তা পঁচিশশো, আশি কেজির বস্তা তিন হাজার। কুরিয়ার সার্ভিসে হোক আর নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
দর্শক, এইটা ছয় টাকা পিস আর এইটা হলো পাঁচ টাকা পিস। খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড থেকে এই ধরনের সুপারিও এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, কিন্তু সব সময় পাওয়া যায় না, কিন্তু আজকেই দেখা যাচ্ছে।